বেনাপোলে আপনাকে স্বাগতম।
বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে আমরা হরিদাসপুরে ঢুকছি। আপনারা দেখেন বর্তমানে এই নতুন ডিজাইন, নতুন লোক, মানে আসা যাওয়া এখন দুশো ইন্ডিয়ান রুপি আপনার লাগবে। এটা এক
আর এটা হচ্ছে বনগাঁ রেল স্টেশন। আমরা এখান থেকে বিশ টাকায় টিকিট কেটে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেব। বেনাপোল স্থলবন্দরে আপনাকে স্বাগতম। আমরা এই মুহূর্তেই বেনাপোল অবস্থান করছি। আর আপনারা জানেন, গত একদিন আগেই বাংলাদেশের নির্বাচন শেষ হয়েছে, আর আজকেই প্রথম রওনা দিচ্ছি আমাদের প্রাণের শহর কলকাতায়। আর কলকাতা যাওয়ার পথে এই বেনাপোল থেকে কলকাতার মাঝখানে কী কী সমস্যা, কী কী অসুবিধা, কী কী সুবিধা হতে পারে সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আমাদের ইমিগ্রেশন সামনে আপনাদের একটু অসুবিধা হতে পারে সেটি আমরা জানাবো, কারণ অনেক রকমের দালাল রয়েছে।
সব ইন্ডিয়ান গাড়ি এই বেনাপোল বর্ডারে আসলেই পাওয়া যায়।
আর আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন আমার বাম পাশে, সেই গাড়িগুলোকে দেখলে মনে হবে যে আমরা এখন ভারতের ভূখণ্ডে আছি।
সিরিয়াল ধরছে গাড়ির
না দাদা, এটি আমাদের বাংলাদেশের, এভাবেই বাংলাদেশের ভূখণ্ডেই এই ট্রাকগুলো দাঁড়িয়ে আছে। নতুন নিয়মে বাংলাদেশের ইমিগ্রেশনের আগে অ্যারাইভেল কার্ডের পঞ্চাশ টাকা দালাল ধরে লিখে অনলাইন করে নিয়ে যেতে হবে। এটি আগে আমরা হরিদাসপুরের ইমিগ্রেশনে গিয়ে আমরা এটা কলম দিয়ে লিখে দিতাম, এখন এটা কলমের লেখা চলে না, আপনারা এটা মাথায় রাখবেন।
না, এইরকম ভিডিও।
আমরা বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে এখন আমরা বেনাপোল যে হরিদাসপুরে ঢুকলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চোখের সামনেই জ্বলজ্বল করছে নতুন একটি লুক।
তারাও একটা ছবি তুলি তোমার,
এখন এখানে কি অসুবিধা আর কি সুবিধা হতে পারে, এই যে আমার সম্মুখে যে ইমিগ্রেশন সেন্টারটি দেখতে পাচ্ছেন, দুঃখজনক হলেও সত্য ঘটনা, আমার সম্মুখেই দেখতে পাচ্ছেন হরিদাসপুর ইমিগ্রেশন সেন্টার। আর এই ইমিগ্রেশন সেন্টার ভিতর দিয়ে যখন আমি প্রবেশ করব, আমার জন্য লাগবে বাংলাদেশি টাকায় পার পারসন বাংলাদেশি টাকায় তিনশো টাকা আর ইন্ডিয়ান রুপিতে দুইশো টাকা। একা আর শিশু বাচ্চা যদি হয় তাহলে একশো রুপি আর বাংলা টাকায় দুশো টাকা। এটি নতুন সিস্টেম, আপনারা জেনে রাখবেন। এটা এক এক জানুয়ারি থেকে চালু হয়েছে।
তাহলে আমি করে দিলে হইব কিভাবে? তারপর খালি পড়ে রয়েছে, মানুষ সেই নাই। বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে আমরা হরিদাসপুরে ঢুকছি। আপনারা দেখেন বর্তমানে এই নতুন ডিজাইন, কিন্তু আসলে মূলত এখানে পর্যাপ্ত পরিমাণ ভিসা বন্ধ থাকার কারণে মূলত লোকজন নেই। দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে এখানে হাজার হাজার মানুষের লাইন থাকতো, আর এখন মাত্র আমি একা, আর কেউ নেই আমার পিছনে।
ইন্ডিয়ান রুপিতে দুশো টাকা এখানেই পরিশোধ করলাম। এখন আমরা ইমিগ্রেশন শেষ করে বাহিরের দিকে যাচ্ছি। দেখুন আপনারা বেরিয়ে যাওয়ার রাস্তাটা, এখানে এখানে নির্মাণাধীন কাজ এখনো চলছে।
এদিক দিয়ে নামবে না তো এটা? হ্যাঁ,
তোমার কষ্ট হবে রাহি, আমার কাছে দাও, সামনে সমান রাস্তায় তুমি নিয়ে যাবে। হ্যাঁ, তবে পর্যাপ্ত পরিমাণ ভিসা বন্ধ, আপনারা জানেন। এখন ভিসা বাংলাদেশে নির্বাচন হয়েছে, তারেক জিয়া ক্ষমতায় গেল, এখন নতুন করে ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের কাছে অনুরোধ, এখানে প্রচুর পরিমাণ দালাল রয়েছে ওই পাশে আর ওই পাশে। দালালের কোনো অভাব নেই, দালালের কোনো বিকল্প নেই। দালাল হতে সাবধান থাকবেন। আর বাহিরের কি হবে সেটাও আপনাদেরকে এখন আমি জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন শেষ করে প্রায় আমরা অনেক দূর চলে আসছি বেরিয়ে যাওয়ার মুহূর্তে। আর দেখতে পাচ্ছেন টুকটাক এখনও যাত্রী আসতেছে আমাদের দেশ থেকে। মেডিকেল ভিসা চালু রয়েছে, বিজনেস চালু আছে, ডাবল এন্ট্রি চালু আছে, এই জন্যে টুকটাক মানুষ আসা যাওয়ার মধ্যে রয়েছে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হরিদাসপুর ইমিগ্রেশন সেন্টার, নতুন লোক, মানে আসা যাওয়ার এখন দুশো ইন্ডিয়ান রুপি আপনার লাগবে। এটা এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে চালু হয়েছে।
আমরা সব শেষ করে এখন এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আমরা বাহিরে চলে আসছি। আর গেটে তো আসলে লোক বসা ছিল, এই জন্য ভিডিও করিনি। আর এখন আমরা এখান থেকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে সিএনজিতে আমরা চড়বো, তারপরে বনগাঁও।
বনগাঁ যাবো ভাত খেয়ে, তারপরে ভাত খেয়ে আবো। এখান থেকে আমরা ভাত খাবো আর কি। ওই নামছি, এটা কি বেছে নাকি? এটা হচ্ছে যাওয়ার সময় কম্বল টম্বল আছে, সোনু টনু সব পাউডার টাউডার। এইটার মানে
নেই।
ওই যে রেন্ডি গাছটা না, ওই গেটটা,
আমার প্রেমের তাজমহল,
এই গাছটা এখন করছি। হুম,
এখান থেকে সিএনজি জন প্রতি পঞ্চাশ টাকা বনগাঁ রেল স্টেশন। আর আমরা যেহেতু তিনজন আছি, আমরা দেড়শো টাকা আর পঞ্চাশ টাকা দুশো টাকা দিয়ে আমরা রিজার্ভ করে চলে যাচ্ছি আরেকজনের জন্য অপেক্ষা না করে। তো আমরা বনগাঁর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা হয়তো বা অনেকেরই পরিচিত। আমরা অলমোস্ট পৌঁছে গেছি বনগাঁ রেল স্টেশন। আর বনগাঁ রেল স্টেশন আপনারা দেখতেই পাচ্ছেন, হয়তোবা অনেকেরই খুব পরিচিত একটি জায়গা। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা টিকিট কেটেছি বিশ টাকা করে জনপ্রতি। আর যাব আমরা শিয়ালদা রেল স্টেশন।
আর
দেখতেই পাচ্ছেন চলে আসছে লোকাল ট্রেন। আমরা এখন এই ট্রেনে উঠব আর আপনাদেরকে a to z Sealdah পর্যন্ত দেখানোর চেষ্টা করব। এই ট্রেনটি এখানেই খালি হয়ে যাবে একেবারে, আর আমরা এই খালি ট্রেনটিতেই এখন উঠে পড়ব ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন একেবারেই খালি হয়ে গেছে ট্রেনটি। সবার আগে ছেলে রাহি উঠছে আর আমি এখন উঠে গেলাম। লোকজন একেবারেই কম। চারটা পনেরো মিনিটে একটা ট্রেন ছিল, সেটি আমরা মিস করেছি।
এটা বনগাঁও জংশন, বনগাঁও টু শিয়ালদা।
আর এখন চারটা বেজে চল্লিশ মিনিটের যে ট্রেনটি, সেটিতে আমরা উঠেছি।
মানছে।
এখন চকচকাচক চকচকাচক করে শিয়ালদার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
টাইম লাগবে মাত্র দু ঘন্টা, তার চেয়ে পনেরো মিনিট কমও লাগতে পারে। তো আমরা ধীরে ধীরে এসে গেলাম Sealdah. Welcome to Sealdah, I love Sealdah rail station. আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি শিয়ালদা রেল স্টেশনের ঠিক বাইরের সাইডে। এখন সন্ধ্যা হয়েছে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে।
আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, এই বুকে বইছে যমুনা, তবে ততই প্রেমের জল, তার তীরে গর্ব আমি, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।